আইসো না, কোথায় যাচ্ছ?
দাদা বার্থডে।
দাদার বার্থডে, তুমি যাচ্ছ? সেই খুশি। এই ড্রেসটা পরেছো?
হ্যাঁ।
বাহ।
মা তাকে নিচে হয়ে যাবে না?
হ্যাঁ যাবো তো। তো চলো আমরা রেডি হয়ে নি। সোনা রেডি? সোনা তো রেডি, এখন আমি রেডি হয়ে নি। দাদার আজকে হ্যাপি বার্থডে। তো দেখো গাইস, রেডি হয়ে গেছি। আর জন্মদিনটা যেহেতু বাড়িতেই হচ্ছে সেজন্যই নর্মালভাবেই সাজুগুজু করে এখন চললাম। অবশ্যই তোমাদের কেক কাটিং সব কিছুই শেয়ার করবো, তো চলো। তো দেখো বাচ্চা পার্টি এখানে সবাই বসে পড়েছে কেকের আশায়, আর সবারই দেখো চোখ কিন্তু কেকের দিকেই, দেখতে পারছো? এটা কিন্তু খুবই দারুণ একটা মজার ব্যাপার। তো যাই হোক, তোমরা একবার সবাই বাবুকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। বাবু হ্যাপি বার্থডে। এইটা আমার তরফ থেকে, তোর কাকা কি দিবে সেটা তোর কাকার ব্যাপার। হ্যাঁ খুশি? চকলেট পায় খুশি? হ্যাঁ, এটা ভাগ হবে, সব বাচ্চা কাচ্চা মিলে এটা আবার ভাগ হবে। তো দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো বাড়িতেই দাদা সমস্ত কিছু আয়োজন করেছে, রান্না করেছে নিজে হাতে, গরমে সবার জন্য অনেকটা ভালোবাসা সহকারে রান্নাগুলো করেছে।
কি দিয়ে খাচ্ছ?
তো দেখো পাঁপড়, লেবু আর সাথে আছে কাবলি ছোলার ঘুগনি, আর সবশেষে দেখো সোনা কিন্তু খাচ্ছে শুধু চিকেন দিয়েই।
মসুরির ডাল, চিকেন দিয়ে।
তো আমিও সবশেষে খেয়ে নিলাম পায়েস, যেহেতু জন্মদিন পায়েস তো অবশ্যই থাকবে। তো যাই হোক, সমস্ত কিছুই তোমাদের শেয়ার করলাম একটু একটু করে। এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। সেই সময় দেখো প্রচণ্ড পরিমাণে গরম, তার মধ্যে চলে এসছে এই বৃষ্টিটা। বৃষ্টিটা আসাতে কী যে পরিমাণে ভালো লাগছিল সেটা বলার বাইরে। তো আজকে হচ্ছে নেক্সট মর্নিং, সবাইকে গুড মর্নিং, কেমন আছো?
তো
স্নান টান করে চলে আসলাম ঘরে। যেহেতু গরম সেজন্যই ভাবলাম যে না চলো আজকে তোমাদের একটু সানস্ক্রিনটা তোমাদের দেখাই। আমি শুধু এটাই মুখে মাখি, টোনার এবং সানস্ক্রিন। মোবাইলের যে এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা দেখে আমার একদমই এটা মাখতে ভালো লাগে না, পরে দেখো আয়নার মধ্যে দেখছি। তো চলো সাজুগুজু তো কমপ্লিট, এখন লেগে পড়া হোক কাজে। তো চলো সাজুগুজু করে নিলাম, এখন কাজ শুরু করে দিই। সবাইকে গুড মর্নিং। এটা হচ্ছে আজকের ব্লগ। কালকে যেহেতু 13ই জুলাই, তো কালকের বার্থডে ব্লগটাও তোমাদের শেয়ার করলাম, আর চলো আজকের ব্লগটাও তোমাদের শেয়ার করি।
গুড মর্নিং। ফ্রেশ হয়েছো? এখন কি খাবে? খাবে তো? তাহলে আমি তোমার খাবারটা নিয়ে আসি। ঠিক আছে।
টুকি টুকি।
আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ শোনো, এই নাও তোমার ব্রেড বাটার, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ।
খাওয়ার কথা শুনলেই দেখো মুখটা কীরকম করে, সেটা তোমাদের আর কি বলবো। আর জানো তো এখন দেখো একটু নেচে নেচে কাজ করছি। কাজ করছি কেন বলো তো, হঠাৎ বোন ফোন করলো আমি আসছি, শুনেই তো আমি একদম সেই খুশি, খুশিতে একদম নাচানাচি শুরু করে দিলাম। সত্যি কথা বলতে যখন কেউ আসে না তখন মনের ভেতরটা এত আনন্দ লাগে যে মনে হয় যে কখন আসবে কখন আসবে। ইয়েস, আমার বিছানা গোছানো কমপ্লিট, এখন চলো বাকি কাজগুলো করা হোক। তোমাদের আমি দুপুরে বলেছিলাম যে আজকে বোন আসবে, তো দেখো ফাইনালি চলে এসছে বোন। দুপুরে ছিল ট্রেন, তো তোমরা তো ট্রেনের টাইমটা অবশ্যই জানো, ও চলে এসছে। এখন বাজে দেখো কটা বাজে। আর সোনাকে দিয়ে দিল চকলেট। সোনাও ঘুম থেকে উঠে একদম সেই খুশি মানিকে দেখে। তো চলো আজকের ব্লগটা তোমাদের এই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট বক্সে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবারও সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।